সবাইকে শুভ বিকেল। আজকে আবারও ছাদে একটু এসেছি, বেশ ভালো লাগছিল ভিউটা, তাই ভিউটা একটু ফোনের মধ্যে ক্যাপচার করে নিলাম। আর সেই ক্যাপচার করার ভিডিওটাই আপনাদের সাথে আবার একটু শেয়ার করে নিচ্ছি। কি ভালো লাগছে, চারিদিকটা একদম নিস্তব্ধ হয়ে আছে, আর একটা বেশ সুন্দর হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগছিল, তাই আপনাদের সাথে এটাকেও একটু শেয়ার করে নিলাম। রান্না তো করবই, তার আগে একটু ভিউটা দেখিয়ে দিলাম। কেমন লাগলো আপনাদের ভিউটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা কমেন্ট করেন অনেকেই, খুব ভালো লাগে, খুব সুন্দরভাবে বলেন যে ভিউ দেখলাম, ভালো লাগলো। চলুন এবার রান্নাটা করা যায়। এখানে আমি নিয়ে নিয়েছি মাছ, কিন্তু এটা কিন্তু রুই কাতলা মাছ নয়, এটা কিন্তু সিলভার কাপ মাছ। অনেকেই হয়তো নামটা শুনে নাক সিটকাবেন, কিন্তু এটা রান্না করতে পারলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এখানে আমি সর্ষে, কাঁচা লঙ্কা, টমেটোকে একসাথে আমি অল্প লবণ দিয়ে গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করে নিয়েছি। সেটা আর দেখাতে আমার মনে নেই, স্কিপ হয়ে গেছে ভিডিওটা, আমি করিনি। এবার ভালো করে আমি হাত দিয়ে, আর মাছটা তো আগেই নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার ওই মাছটার মধ্যে মশলাটা আমি দিলাম, তার উপর দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। এবার মাছটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে আমি এটাকে আধা ঘন্টা মতন রেখে দেবো ম্যারিনেট করে। সিলভার কাপ মাছ খেতে খুব ভালো লাগে যদি বড় হয়। এই মাছটা না অনেকটা বড় ছিল, প্রায় 3.5 কিলো ওজন ছিল। আমি কেটে অল্প করে নিয়ে এসেছিলাম, কারণ এই মাছ আবার ফ্রিজে রেখে খেতে ভালো লাগে না, টাটকা টাটকা খেয়ে নিলেই ভালো লাগে। এবার আমি কড়াই বসিয়ে দেবো। আধা ঘন্টা পর আমি আবার ফিরে এসেছি। এবার কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলে অবশ্যই করবেন, এটা সর্ষের তেলে খেতেই ভালো লাগে। এবারে আমি যেটা করব সেটা হচ্ছে, এই যে তেলটা গরম হচ্ছে, এর মধ্যে আমি দিয়ে দেবো কিন্তু কারি পাতা। এটা আমি একটু আমাদের বাঙালি রান্নার সাথে একটু আমি সাউথ ইন্ডিয়ান একটু মিক্স করে দিয়েছি, দুটোর মিলিয়ে রান্নাটা আমি করছি। এটা মোটামুটি বলতে পারেন যে মাছের তেল ঝাল। এবার এই দেখুন একটু তেঁতুল আমি ভিজিয়ে দিয়েছি। ভেজানোর বাটিটা সর্ষের বাটিটা, তাই সাদা লাগছে ওরকম। কারি পাতাটার বেশ সুন্দর একটা গন্ধ ছেড়ে গেছে। এবার যে ম্যারিনেট করে রেখেছিলাম যে মাছগুলো, সেগুলো এক এক করে তেলের মধ্যে আমি দিয়ে দেব। এই রকম সিলভার কাপ মাছ খেতে কারা ভালোবাসেন বা কারা খেয়েছেন জানেন তো? আমার শ্বশুরবাড়িতে তো আমাদের নিজস্ব পুকুর আছে, গ্রামের বাড়িতে আমরা যখন যাই, তো আগে আমার বিয়ের পর দেখতাম বড় বড় এরকম সিলভার কাপ মাছ আসতো। আর আমার শাশুড়ি মা খুব সুন্দর রান্না করতেন উনি, তখন মা আরও এসব করতেন রান্না টান্না।
তো মা এত ভালো করেছিল, আমার এখনও মনে আছে, পোলাও আর এই মাছের কালিয়া করেছিল। অল্প করে দিয়ে দিলাম চিনি। এত অসাধারণ। আর আমাদের ওই পুকুরের মাছ ভীষণ মিষ্টি মাছ। তো আমি খেয়ে মানে বুঝতে পারিনি যে এটা সিলভার কাপ মাছ। ওপর থেকে দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তাই আজকে রান্নাটা করতে করতে সেই কথাটা, পুরনো কথাটা মনে পড়ে গেল যে আমাদের বাড়ির মানে শ্বশুরবাড়ির পুকুরের ওখানে ওই এরকম বড় বড় সিলভার কাপ মাছ পুকুরে থাকে। এবার খুন্তি দিয়ে মানে আমি একটা পিঠ ইয়ে হয়ে গেছে আর একটা পিঠ উল্টে দিচ্ছি। আসলে কি বলুন তো, এক হাতে আমার ক্যামেরা থাকে আর এক হাতে আমি রান্নাটা করি, একটু অসুবিধাই হয় সবসময় উল্টানো এরকম ব্যাপারগুলো হলে না বেশ খুন্তি দিয়ে এক মানে সাঁড়াশি দিয়ে ধরে থাকলে সুবিধা হয়। খুব সাবধানে করতে, নাহলে মাছটা ভেঙেই যাবে। এত সুন্দর মাছের ইয়েটা দেখতে বিচ্ছিরি হয়ে যাবে। খুব হালকাভাবে তুলছি আর উল্টাচ্ছি, এভাবে উল্টে পাল্টে নেব। এই মাছের রেসিপিটা না খুব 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 ভালো হয়েছিল সেই দিন করে যখন খেলাম। এবার আমি দিয়ে দিলাম 4-5 কোয়া মতন কাঁচা রসুন, কোনো থেতো করিনি, গ্রেট করিনি, কিচ্ছু না, গোটা গোটা রসুন দিয়ে দিলাম। আর দিলাম 3টে মতন কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। এর আগে সর্ষের সাথে কিন্তু আমি কিছুটা লঙ্কা বেটেছিলাম। এটা একটু ঝাল টক মিষ্টি একটা বেশ অন্যরকম মানে একটা ব্যাপার এই রান্নাটার মধ্যে। অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট থাকলেও করে খাবেন। এই মাছ না পেলেও কাতলা রুই দিয়েও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি আজ পেয়েছিলাম বাজার থেকে, তাই নিয়ে এসেছি। এবার তেঁতুলের পাল্পটা আমি বের করে নিচ্ছি। এই যে বের করে ফেললাম তেঁতুলের পাল্পটা। এবারে আমি ওই রান্নার মধ্যে দিয়ে দেবো। দেখুন কি সুন্দর একটা তেল ছাড়া ব্যাপার এসছে। এবার তেঁতুলটা দিয়ে দিলাম ওর মধ্যে। আর তখন কয়েকটা দিন এত গরম পড়েছিল, এরকম একটা টক ঝাল মিষ্টির ব্যাপারটা রান্নাটা খুব ভালো লেগেছে খেতে। এবার ফুটে উঠেছে দেখুন সুন্দরভাবে মাছটা কিন্তু ফুটে উঠেছে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার সিলভার কাপ মাছের তেল ঝাল। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে এইভাবেই থাকবেন।